হ্যালো বন্ধুরা, চলে এলাম রোজকার মতন আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখো, আমি আজকেও বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে চলে এসেছি। আর বাজার যাওয়াটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, দেখো এক প্যাকেট দুধ এনেছি সকালে টিফিন করার জন্য। আজকে আর রুটি টুটি কিছু করিনি, দুধ নিয়ে চলে এসেছি। আর দুধ দিয়ে মুড়ি দিয়ে সকালবেলা টিফিনটা করে নেবো। আর এখানে দেখো দুটো ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ দুটো ছেলের জন্য। আর মাছ এনেছি, দেখো সবজি তো এনেছি, সবজিগুলো ঢেলে রেখেছি নিচে। আর এখানে দেখো মাছটা, আজকে আমি বাটা মাছ এনেছি বাজার থেকে, কেননা বাজারে গিয়ে সেরকম মাছ আজকে দেখিনি। বাজার জানো তো একেবারে ফাঁকা, অনেক মাছের দোকান বসেইনি, আবার যে দোকানগুলো বসেছে সেরকম কিছু মাছ ছিল না, সেই জন্য বাধ্য হয়ে বাটা মাছটা নিলাম। আর ছেলে বাটা মাছ খায় না, তাই ওর জন্য একটা পমফ্লেট মাছ নিয়ে নিয়েছি। তো চলো আগে মাছটা ধুয়ে নিই। মাছটা ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর আমি টিফিনটা করে নেব। তো মাছের দোকান থেকে যে মাছগুলো কেটে আনা হয় ওরা তো আঁশ ভালো করে ছাড়ায় না, তো সেই জন্য একবারে কলপারে নিয়ে চলে এলাম, ভালো করে আঁশটা ছাড়িয়ে মাছটা ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো অনেকটাই সময় লাগলো, ছোট্ট ছোট্ট আঁশ তো বেছে ধুতে অনেকটা সময় লেগে গেল। তো মাছ ধোয়া হয়ে গেছে, এবার চলো রান্নাঘরে যাই। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে টিফিন তো তোমাদের বললাম দুধ মুড়ি খেয়ে নেবো আজকে টিফিনে, তো দুধ মুড়িটা নিয়ে নিয়েছি। আর ভাতটা হতে হতে আমার টিফিনটাও করা হয়ে যাবে, তারপর রান্না। তো টিফিন করে চলে এসেছি রান্নাঘরে দেখো। আর নুন হলুদ তো আমি মাছে আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই দেখো। তো কিছু মাছ ভেজে তুলে নিয়েছি, আর কড়াইতে কিছু ভাজা হচ্ছে, আর কিছু নুন হলুদ মাখানোই এই দেখো রয়েছে। এইটুকু ভাজা হয়ে গেলেই হয়ে যায়। আর মাছের ঝোলটা আমি আজকে করব বেগুন দিয়ে আর আলু দিয়ে। তো দেখো সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর ওদিকে বেগুনটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো ওই তেলের মধ্যে বেগুনটাও আমি ভেজে তুলে নিয়েছি। আর এইখানে কড়াইতে ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তো আলুটা আমি ভালো করে ভেজে নেব, কেননা আলুটা গলতে সময় লাগে, ভালো করে ভেজে নিলে পরে আর অসুবিধা হয় না। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমার রান্না করা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আমি কিন্তু এর মধ্যে কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু মশলার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো একটু ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। ভেন্ডিটা আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আর সঙ্গে 3-4টে লঙ্কাও চিড়ে দিয়েছি। ভেন্ডিটাই এইভাবে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলে এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তোমরা যদি না করো কেউ এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। তো ওদিকে ভেন্ডিটা ভাজা হতে হতে আমি এদিকে সব দেখো কুটনোগুলো কুচিয়ে তুলে দিচ্ছি।
ভেন্ডিটা আমি যেভাবে ভাজা করছি ওটা জোর বাড়িয়ে গ্যাসের ভাজলে কিন্তু ভালো লাগবে না, তো সেই জন্য একেবারে কম আছে ঢেকে ঢেকে ভেন্ডিটা আমি ভেজে নেবো, তাহলে পেঁয়াজটাও পুড়বে না আর ভেন্ডিটাও খুব সুন্দর ভাজা হবে। কিছু কিছু রান্না আছে এরকম একেবারে কম আঁচে রান্না করলেই বেশি ভালো হয় খেতে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে তো ভেন্ডিটা ভাজা হচ্ছে, ওটা আস্তে আস্তে ভাজা হতে হতে এদিকটা আমি অনেকগুলো কাজ করে নিতে পারবো। তো দেখো কুটনোগুলো আমি তুলে নিলাম। আর আমার ফ্রিজে জানো তো অনেকটা বরফ জমে গেছিলো, তো সেই জন্য ফ্রিজে বরফ গলার যে সুইচটা আছে কালকে অন করে দিয়েছিলাম, দিয়ে জানো তো আমি একেবারে ভুলে গেছি। অন্য অন্যবারে কী করি, বরফটা গলতে দিয়ে কিছুক্ষণ পরে যেই বরফটা আলগা হয়ে যায় আমি পুরোটা বার করে বেসিনের মধ্যে রেখে দিই, ওটা আস্তে আস্তে গলে জল হয়ে যায়। আর এবারে যে আমি ওটা অন করেছি সুইচটা, আমার একদম খেয়াল নেই। তারপর এই রান্নাঘরে এসে রান্না করতে করতে দেখছি নিচ দিয়ে জল গড়াচ্ছে। ফ্রিজটা একটু সরিয়ে পেছন দিকটাতে যে বাস্কেটটা থাকে জল জমার, ওটা দেখলাম একদম ভরে, তারপরে ওখান থেকে টুপটুপ করে জল পড়ে পড়ে ভেসে যাচ্ছে। তো সেই জন্য ফ্রিজটাকে আমি আগে একটু সরিয়ে নিলাম, নিয়ে আগে বাস্কেটটা থেকে জলগুলো সব বার করলাম, করে নিচটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর দেখো রান্নাঘরটাও একটু শ্যাম্পু দিয়ে মুছে নিচ্ছি, কেননা ফ্রিজটা যেহেতু সরিয়ে পরিষ্কার করেছি, তার উপর আবার আজকে দেখো মাছ ভেজেছি, মাছ রান্না করেছি। মাছ ভাজতে গেলে একটু তেল ছিটকে ছিটকে না নিচের দিকে পড়ে, আর এই মেঝেতে তেল পড়লে সেটাই পায়ে পায়ে সারা ঘর হবে, সেই জন্য মেঝেটাও আমি একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, তাহলে ঘর দুয়ারটা ভালো পরিষ্কার থাকে। না হলে এই রান্নাঘরের মেঝে পরিষ্কার না থাকলে পায়ে পায়ে সব তেল ঘরের মধ্যে চলে যায়, নিজেরও খাটনিটা বাড়ে। তো সেই জন্য দেখো শ্যাম্পু দিয়ে আমি ভালো করে ঘরটা মুছে নিলাম। কতদিন ধরেই এরকম এক্সট্রা একটা না একটা কাজ লেগেই আছে, করেই যাচ্ছি। আর এখন তো একটু পয় পরিষ্কার করতেই হবে, কেননা কদিন পর আবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য লোকজন আসবে যাবে, ঘর দূর একটু পরিষ্কার না করলে হয়, সেই জন্য টুকটুক করে এটা সেটা আমি করতেই থাকি। তো যাই হোক বন্ধুরা, সংসারের কাজ তার কি আর শেষ আছে বলো? যত তুমি সংসারের কাজ করে যাবে তত কাজ বাড়তেই থাকবে। তো চলো এদিকটা তো মোছা হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল, এবার ওপরটাও তোমাদের দেখাই। তো এই দেখো আমি মেঝেটা পরিষ্কার করার আগে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি মুছে, আর কাচের জিনিসপত্রগুলো তো আমি এখানে বেশি নেই, ধুয়ে নিই, মাসিকে আর দিই না, তো সেগুলোও ধুয়ে নিয়েছি। আর এই দেখো থালা নিয়ে রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইকে এখন খেতে দেবো।
তো বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করতে করতে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো। আর ওকে খেতে টেতে দিয়ে, ও তো এসে স্নান করলো, খেলো, ওকে খেতে দিয়ে তারপর অনেকক্ষণ বসেছিল। আর যতক্ষণে না ঘরের লোক কাজে বেরিয়ে যায় ততক্ষণে কি আর স্নান করতে যেতে ইচ্ছা করে বলো? ওই জন্য ও বেরিয়ে গেল। তারপর আমি স্নান করতে গেলাম, স্নান করে এসে এখন দেখো এক বালতি জামা কাপড় ধোয়া আছে, এগুলো এখন যাব ছাদে মেলতে। তারপর ছাদ থেকে এসে ঠাকুর পুজো দেবো, দিয়ে দিয়ে তারপর নিজে খাবো। তো চলো, এখন বাজে বেলা 2:30। এখন এই জামা কাপড়গুলো মেলে এসে পুজো দিতে দিতে 3টে বেশি বেজে যাবে, প্রায় 3:30 বেজে যাবে। তো সেই সময় আজকে আমার খাওয়া দাওয়া হবে। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপর পুজো দেবো, দিয়ে তারপর খাবো।
যতই বেলা হয়ে যাক সব কাজ করতেই ভালো লাগে, কিন্তু একটা কাজে কিছুতেই মন বসে না জানো তো বেশি বেলা হলে, আর সেটা হলো পুজো দেওয়া। পুজোটা একটু বেলা হয়ে গেলে না তখন যেন মনে হয় কত তাড়াতাড়ি পুজোটা দিয়ে উঠবো। সকাল সকাল স্নান করে পুজো দিলে আবার এটা হয় না, শান্তি করে পুজোটা দেওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো চলে এসেছি ছাদে, এবার জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকে তো জামা কাপড় এই বাঁশের উপর দিয়েই মেলতে হবে, কেননা দড়ি খুলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা সেই দুপুরবেলায় তোমাদের সাথে এই ছাদে এসেই জামা কাপড় মেলতে মেলতে কথা বলেছিলাম। তারপর দেখো আবার চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধে লাগবে লাগবে ভাব, এরকম সময় এসেছি ছাদে। ছাদে এসে আগে আমি গোপালের জামাগুলো তুলে রেখে এসেছি। গোপালের জামাগুলো আজকে কেচেছিলাম, কেচে ছাদেই মেলে দিয়ে গেছিলাম। সেগুলো আলাদা করে তুলে রেখে এসে আবার দেখো আমাদের যে জামা কাপড়গুলো আমি মেলেছিলাম সেগুলো তুলতে এসেছি। এখন এইগুলো তুলে নিয়ে যাব। আর তোমরা দেখতেই পাচ্ছ একটু সন্ধে সন্ধে ভাবও লেগেছে। তো এখন এই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে নিচে যাব, তারপর আবার সন্ধে দিতে হবে। প্রতিদিন এই সন্ধেবেলায় সন্ধে দেওয়ার অভ্যাসটা তো একরকম ছিলই, মাঝখানে কাজল আবার প্রত্যেক দিন সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিয়ে আমার অভ্যাসটা খারাপ করে দিয়েছিল জানো তো। এখন আবার কাজল কাজ ধরেছে, কাজে ঢুকেছে, এখনও কাজে যাচ্ছে, সন্ধে টাইমটাতে ঘরে থাকছে না, তাই আবার সেই আগের মতন এখন আবার প্রত্যেক দিন সন্ধেটা আমাকেই দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, অভ্যাস যদি একবার নষ্ট হয়ে যায় না, পরে আবার সেই অভ্যাসটা ধরতে বেশ ভালোই অসুবিধা হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখো এখনও প্যান্ডেলটা কমপ্লিট হতে অনেকটা সময় লাগবে। পুরো ছাদের মধ্যে চারিদিকে কিন্তু বাঁশ ছিটানো রয়েছে। তো চলো এখন নিচে যাই, গিয়ে সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো চলে এলাম একেবারে রাত্রে রান্নাঘরে তোমাদের সাথে আবার কথা বলতে। তো দেখো রাতের রান্নায় আজকে হচ্ছে রুটি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা আমি আলু কেটে একবারে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তেল, হলুদ, নুন সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। তো রুটিটা আমার হয়ে গেছে আগেই, আর আলু চচ্চড়িটা আর একটু বাকি আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।